প্রিয় দর্শক, শুভ সকাল। শীতের সকালে আপনাদেরকে জানাচ্ছি উষ্ণ শুভেচ্ছা। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন বিপ্লব উদ্যান। বিপ্লব উদ্যান বাংলাদেশের চট্টগ্রামের একটি উদ্যান। এটি চট্টগ্রাম নগরীর 2 নম্বর গেটের নিকটবর্তী অবস্থিত। আর আপনারা দেখতে পাচ্ছেন বিশাল করে জয় বাংলা লেখা আছে, লাল রং করা আছে, এই জন্য আরও বেশি দৃষ্টিগোচর হচ্ছে। আর এই উদ্যানটি চট্টগ্রামের ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিপ্লবী নারী প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মরণে নির্মাণ করা হয়েছে। আর এই উদ্যানটি জিএসসি মোড়ের প্রাণকেন্দ্রে অবস্থিত। আর জিএসসির কাছে আছে দামপাড়া বাস স্ট্যান্ড, তারপর সানশাইন স্কুল, অঙ্কুর স্কুল। তো যারা স্কুলে বেবিদেরকে দিয়ে একটু ওয়েট করতে চায়, যে স্কুলের সামনে অনেক সময় বসতে দেয় না, তারা এই পার্কে এসে বসতে পারে। আর এটার খুবই কাছে দেখতে পাচ্ছেন প্রচুর রিক্সা, উপরে আছে ফুট ওভার ব্রিজ, ফ্লাইওভার, সব কিছুই খুব কাছে। এই জন্যে এই জায়গাটিতে সবসময়ই প্রচুর লোকের সমাগম থাকে। আর এই এলাকাতে বেশ কিছু স্কুল আছে, English medium school, Bangla medium school. তো দেখা যায় এই স্কুলের আশপাশে এই পার্কটাই আছে। তো এই পার্কে প্রচুর গার্জিয়ানরা এসে এখানে ওয়েট করে, স্কুল কলেজের স্টুডেন্টরাও এখানে আসে, দেখতে পাচ্ছেন আপনারা। তবে এই পার্কটা অসম্ভব সুন্দর, কিন্তু এই পার্কটাকে আরও বেশি সুন্দর করার জন্য এখন কনস্ট্রাকশন কাজ চলছে। দুই পাশে গ্লাস দেওয়া, এটা হচ্ছে পার্কের প্রবেশদ্বার, কিন্তু পার্কটা ভালো করে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে পার্কের ভিতরের দিক। পার্কের ভিতরে আপনারা ইট সুরকি দেখতে পাচ্ছেন। পার্কের ভিতরে আসলে বসার জন্যে বা বেবিরা খেলাধুলো করার জন্যে কাজ চলছে। আর এই যে তার কাটায় বেড়া দেওয়া, এখান নিচে হচ্ছে তিরপাল টানানো আছে। যেহেতু কাজ চলছে এই জন্যে সবাইকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। কিছুদিন পরেই, মানে 3-4 মাস লাগবে পার্কের কাজ শেষ করতে, তারপরে নতুন রূপে আপনারা বিপ্লব উদ্যানকে দেখতে পারবেন। এই যে বেড়া দেওয়া আছে, ভিতরে ইট বালি প্রচুর পরিমাণে রাখা আছে। মানে পার্কের রূপ একদমই বদলে যাবে কয়েকদিন পরে। পার্কটির ভিতরে প্রবেশ করা যাচ্ছে না, কিন্তু পার্কের দুই পাশেই এত সুন্দর করে বসার জন্য ব্যবস্থা করা আছে। এখনও চাইলে আপনারা বাইরে বসে ওয়েট করতে পারেন। তবে যখন পার্কটির কাজ শেষ হবে তখন আরও সুন্দর হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই হাঁটার জায়গাটা, এখানেও আপনি বেঞ্চের ব্যবস্থা আছে। তো পার্কের এখানে ঝালমুড়ি, চা, কফি এগুলো নিয়ে ঘোরাঘুরি করে চাইলে বেবিকে স্কুলে দিয়ে আপনারা এখানে বসে আপনাদের অলস সময়টা কাটাতে পারেন, বই পড়তে পারেন এখানে বসে। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর মানুষ বসে আছে এখানে। ম্যাক্সিমামই দেখা যায় যে স্টুডেন্টের বাবা মা, ভাই বোন থাকে, কারণ দেখা যায় বাসা অনেকে দূরে, স্কুল থেকে বাসায় গিয়ে আসা খুবই মুশকিল, এই জন্য সবাই এখানে বসে থাকে, বেবিদেরকে নিয়ে একবারে বাসায় চলে যায়। তো যারা এই এলাকার আশপাশে আসছেন, না চিনেন পার্কটা, তারা এই পার্কে বসতে পারেন। আপনাদের যে পেপার পড়া, চা কফি পান করা সব কিছু এখানে করতে পারেন। তবে কয়েকদিন পরে এটার সৌন্দর্য আরও বেশি বেড়ে যাবে। এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে প্রবেশদ্বার হবে। তো এখন এই যে তিরপাল টানানো আছে, কাজ চলছে এই জন্যে। তবে একটু সাবধানে হাঁটবেন, নিচে আসলে প্রচুর কুকুরও থাকে। অবশ্য ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।